সো গাইস, আজকে চলে এসেছি আমরা P R M centre mall. So guys, এটা আছে যদিপুরে, তোমরা তো জানোই তো। সর্বপ্রথম আমাদের কাজ ছিল ড্রোন ফ্লাই করা, ড্রোন কিছুটা শ্যুট নেওয়ার ছিল, তো আমরা এখানে ড্রোন শ্যুট নিয়ে নিলাম। আমি আর কালু ছিলাম, আমরা প্রথমত পারমিশন নিয়েছি যে ড্রোন এখানে ফ্লাই করা যাবে না। কোন দাদাটার কাছে পারমিশন নিয়েছি তোমাদেরকে এখন দেখাই সামনে গিয়ে। সো গাইস, জুডিওর ওভার লুকটা দেখতে পাচ্ছ কীরকম। আমি আর কালু যাচ্ছিলাম সেই জুডিওর দিকে, কারণ অনেক বড় বড় ইউটিউবাররা এসে ওরা অনেক ভিডিও বানিয়েছে, আমি ছোট্ট ইউটিউবার আছি তো কি আমারও শখ আছে, চলো গিয়ে ভিডিওটা বানানো যাক। সো গাইস চলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সো গাইজ, আজকে তো দেখছো আমরা জুডিওতে এসেছি। তো এই দাদাদেরকে বললাম যে দাদা জুডিওতে মানে ড্রোনটা ফ্লাই করা যাবে না, যাবে কি না? তো দাদারা বললো হ্যাঁ অবশ্যই করো, এখন সব পারমিশন আছে। তো দাদাদের থেকে আগে পারমিশন নিয়েছিলাম ড্রোন ফ্লাই করার, তারপরেই আমরা ড্রোন ফ্লাই করিয়েছি। তো দাদা কেমন আছো তোমরা?
আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি।
তোমার নামটা কি দাদা?
আমার নাম হচ্ছে টোটন মন্ডল। আমার নাম অর্ণব ঘোষ।
আচ্ছা, দাদাদের তো নাম শুনলাম। তোমাদের পেজ আছে না তোমরা এমনি ফেসবুক প্রোফাইল?
শুধু ফেসবুক প্রোফাইল।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে গাইস, চলো এবার ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই কি কি আছে সব। চলো bye bye।
One minute later.
Guys, প্রথমত ঢুকে তোমাদেরকে এই পাঁচতলা বিল্ডিং দেখিয়ে দিই। পাঁচতলা আছে না ছয়তলা জানি না, তোমরা গুনে নিও এসে। তো প্রথমে তো আসলাম, দেখতে পাচ্ছ জুডিওর ভিতরে ঢুকে দেখি কি কি আছে। তো প্রথমত আমরা মেন গেটের দিকে যেতে লাগলাম, নিচে দিয়েও যাওয়া যাবে হয়তো, কিন্তু আমরা নিচে দিয়ে যেতাম না, কারণ উপর দিয়ে যেতাম, কারণ পিআরএম সেন্টার মল লেখা আছে অত বড়, তো আমরা ওটাই দিয়ে না ঢুকবো। তারপরে ঢুকলাম ফার্স্ট এন্ট্রিতে, এন্ট্রিতে ঢুকার পর সিঁড়ি ছিল, সিঁড়িতে উঠলাম, উঠে গাইস ঢুকলাম। এখানে চেকিং মেকিং হচ্ছিলো, আমি ভাবছি ড্রোন আছে, কো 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 কাঁ কাঁ ও যদি আওয়াজ করে তো ফের কেস খেয়ে যাবো, কিন্তু না সেরকম কোনো আওয়াজ করেনি। আমরা ঢুকলাম ভিতরে, ঢুকার এখানে দেখলাম বড় করে একটা দোকান দেওয়া আছে। তো দাদার এই ইউটিউবে আমি ভিডিও অনেকগুলো দেখেছি। তারপরে উপরে দেখো, ওয়াও, ঘোরার জায়গা। আমি ভাবছি এটা জুডিও মল এসছি না আমি কোথায় এসেছি আমি নিজেও জানি না। মালদাতে হয়েছে, খুব একটা ভালো লেগেছে। তো প্রথম প্রথম আমরা উপরে চলে গেলাম, উপরে গিয়ে সিঁড়িতে চাপার সময় তো অবস্থা খারাপ হচ্ছিলো। আমি ভাবছিলাম ভাই পরে টরে যাই তো পুরো ইজাতকা ভালো দেওয়া জায়গা। তারপরে আসলাম, আমাদের মেন আকর্ষণ হলো জুডিও অ্যান্ড বাটা। বাটাতে অনেক বড় ব্র্যান্ড, তোমরা জানো জুতার ব্র্যান্ড। আমরা ঢুকতে ছিল, তোমরা দেখতে পাচ্ছ জুতার কালেকশন প্রচুর প্রচুর প্রচুর, কিন্তু তোমাদের পছন্দ আসবে কিনা জানি না গাইস, আমাকে খুব একটা পছন্দ আসেনি, কিন্তু কষ্ট করে একটা আমাকে জুতা পছন্দ আসলো। তোমাকে দেখা এই জুতাটা পছন্দ আসলো, কিন্তু গাইস তোমাদেরকে প্রাইস দেখানো, প্রাইস কত বাপরে, ষোলোশো নিরানব্বই টাকা। গাইস অবস্থা খারাপ, ষোলোশো নিরানব্বই টাকা নেওয়া যাবে না। তো আমরা ঢুকে গেলাম জুডিওতে, মূল আমাদের আকর্ষণ হলো জুডিও। সো খুশি খুশি জুডিওর দিকে যাচ্ছিলাম, জুডিওর দিকে এসে ঢুকে ফার্স্ট এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পর গাইস তারপর ঢুকলাম, দেখতে পাচ্ছ ভিড় কতটা, কালেকশনও ছিল অনেক।
এত বড় জুডিও মলে এসেছি অ্যান্ড এত বড় মিরর দেখেছি, আর মিররের সামনে ক্যামেরা নিয়ে না দাঁড়ায় তো আমি কীরকমের গাই। হ্যাঁ যাই হোক, ওগুলো কথা বাদ দাও। তারপরে আমি চলে আসলাম গেঞ্জি কালেকশনের দিকে। সো গাইস গেঞ্জি কালেকশানে আসলাম। এবার তোমাদেরকে গেঞ্জি কালেকশনগুলো ভালো লাগছে কিনা অবশ্যই অবশ্যই জানাও। আর গেঞ্জির প্রাইস দেখে নাও চারশো নিরানব্বই টাকা, ইতনে মে তো ভাই চার পাঁচ গেঞ্জি আ জায়গা। তারপরে দেখতে পাচ্ছ কালেকশানগুলো, জুডিও শুধু নামের কি বলবো, তিনশো নিরানব্বই টাকা একটা গেঞ্জির দাম, ছশো নিরানব্বই টাকা একটাই প্যান্টের দাম, কিন্তু গাইস তোমার গিয়ে কোয়ালিটি অনেক রাফ, আমাকে খুব একটা কোয়ালিটি পছন্দ না, এর থেকে তো ভালো পাঁচশো টাকায় গিয়ে আমি কালিয়াচকে গিয়ে প্যান্টগুলো নিয়ে নেবো। শার্টগুলো দেখতে পাচ্ছ ছাপি প্রো ম্যাক্স গাইস, কিন্তু zudio-র কিন্তু প্রাইস দেখতে পাচ্ছ কত, চারশো নিরানব্বই টাকায় একটা শার্ট। ভাই আমি কালিয়াচকে গিয়ে আড়াইশো টাকায় শার্ট নিয়ে নেবো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার পর গাইস তারপর আমরা সিঁড়ি সিঁড়িগুলোর দিকে যেতে লাগলাম যে উপরে কী কী আছে দেখার জন্য। তারপরে আমরা ধপ করে সিঁড়িতে আসলাম, ধপ করে এসে চপ করে চাপতে শুরু করলাম। চেপে এসে গাইস উপরে দেখতে পেলাম বাপরে সুলতান নামে কী যা আছে আমি নিজেও জানি না। দেখতে পেলাম এখানে বড় বড় শুধু পাঞ্জাবি আর কিছুই না। তারপরে আমরা আসলাম, একদিকে ছিল বাজার কলকাতা, বাজার কলকাতার দিকে ঢুকলাম। এটা কি একটা দিয়েছে, শুধু কুর্তি শুধু কুর্তি শুধু কুর্তি আর কিছু না, কিন্তু কালেকশানগুলো ভালো ছিল কুর্তির, আমি অবশ্যই বাইরে থেকে দেখেই বুঝতে পেরেছি। ভিতরে ঢুকলাম কলকাতা বাজারে, এখানে গাইস কী বলবো দাম খুবই কম, অবশ্যই কম মানে zudio থেকে কম, কিন্তু এখানে মালগুলো দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের গেঞ্জির কালেকশন দেখাও, এদিক থেকে ওদিক পুরো শুধু গেঞ্জি গাইস, ও মাথা থেকে এ মাথা, এখানে শুধু মনে হয় দেড় হাজার বা দু হাজার পিস শুধু গেঞ্জি রাখা আছে। নিচে গেঞ্জির কালেকশানগুলো খুব একটা ভালো, গেঞ্জিও দেখতে পাচ্ছ ভালো প্রাইস দেখতে পাচ্ছ চারশো নিরানব্বই টাকা। গোয়া ফেটে গেল, ঈদের বাজার এবার হবে না তাইলে দাম দেখে মনে হচ্ছে। তারপরে গাইস এদিকে ছিল গার্লস স্টল, তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আসার পর উপরে দেখতে গেলাম যে উপরে আর কি কি আছে দেখি, এত বড় zudio পাঁচতলা দিয়েছে কি কি কারণে দিয়েছে। গাছ দেরি না করে আমরা উপরে চলে আসলাম সিঁড়ি ধরে, হ্যাঁ ইয়েস সিঁড়ি ধরে সিঁড়ি ধরে উপরে আসলাম। ওখানে দেখি কি কি স্টল বসানো আছে, দেখতে পাচ্ছ ওয়াও চাইনা আছে, ওয়াও মোমো আছে, পিৎজা হাট আছে, আর আদার পাদার কি কি আছে জানি না, তোমরা দেখে নাও পড়ে নাও, ইংরেজিতে তো আমি স্মার্ট নাই। সো এদিকে যেগুলো স্টল ছিল বসেছিল, আর বসার জায়গাগুলো দেখতে পাচ্ছ খুব একটা ভালো ভালোই ছিল বসার জায়গাগুলো, কিন্তু আমি বসতে পারিনি কারণ যেহেতু রোজা ছিলাম, এখন বসলে তো ভাই খেতে হবে, না খেলে কেমনি হবে। তারপরে আমরা আসলাম এদিকটাতে, এদিকে ছিল তোমার গিয়ে সব চাইল্ডদের জন্য মানে খেলার জায়গা। তো আমি ভাবছিলাম শুধু এখানে চাইল্ড খেলবে, কিন্তু না, বড় বড় হাতিরাও খেলছে। ইয়েস গাইজ, এখানে বড় বড় হাতিরাও খেলতে পারবে। সো এটা কি করছে, একটা গুগল পড়িয়ে দেওয়া হয়েছে অ্যান্ড গেমের মাধ্যম দিয়ে ওকে দেখানো হচ্ছে। তো আমি ভাবছিলাম এনজয় খুবই হতে হবে, কিন্তু আমি টিকিট কাউন্টারে গেলাম টিকিট জিজ্ঞাসা করার জন্য, কিন্তু গাইজ অনেক বেশি। তারপরে দেখতে পাচ্ছ সবাই ভিডিও গেম খেলছে, এর মধ্যে থেকে রিমন বলছে আমিও গেম খেলবো। আমি শুনেই অবাক যে শালা মানে ওর বেটা খেলার বয়স আর ও গেম খেলতে চাইছে। চলো তারপর আমাদের মন করছিল খেলার, কিন্তু আমরা বেশি টাইম ওয়েস্ট করলাম না। টাইম ওয়েস্ট না করে আমরা গেলাম এবার এই দিকটাতে। এখানে আসলাম, এখানে দেখছি এখানে মাসাজ দেওয়া হচ্ছে, একটা আঙ্কাল মাসাজ নিচ্ছিল। তো অবশ্যই ওকে অনেক মজা আসছিল, পার্টির কাছে টাকা ছিল তাই বলে মাসাজ নিচ্ছিল। হাম তো গরিব ঠেহরে। বড় বড় সিটিতে যেমনি মুম্বাই, সিঙ্গাপুরে এগুলাতে রাখা থাকে তোমার গিয়ে আইফোন, ইয়ারবাড, আরও অনেক দামি দামি জিনিস, কিন্তু এখানে শুধু রাখা ছিল লোকেট। তারপরে এখান দিয়ে তোমার গিয়ে কয়েন ইনজেক্ট করতে হবে, তারপরে কিছু একটা হবে জানি না, গরিব ঘরের মানুষ অতটা জানা নাই। আচ্ছা এখানে আরেকটা আকর্ষণ জিনিস দেখলাম, দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে মানে স্লাইড করার আছে, পড়ার আছে, তারপরে লাফানো যাবে, আরও অনেক কিছু ছিল। তারপরে চলে আসলাম আমরা একটু এদিকটাতে। এদিকটাতে ছিল তোমার গিয়ে ক্রিকেটের একটা বড় করে যেটা স্ক্রিন দেখতে পাচ্ছ, ওখান থেকে বল আসবে ছুড়ে, ভিতরে হয়তো কোনো মেশিন আছে, তারপরে তুমি ব্যাট নিয়ে এদিকে খেলতে পারবে। তারপরে চলে আসলাম এদিকটাতে সামনের দিকে দেখানোর জন্য। দেখো এটা তো তোমরা দেখেছো বড় বড় মলে। তারপর আমার সব থেকে আকর্ষণীয় জিনিস লাগলো এটা যে মালদার ভালোবাসা তুলে ধরেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর আছে পোস্টারটা, আমার খুবই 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 ভালো লেগেছে।
তারপরে আমরা মানে নিচের দিকে যেতে লাগলাম, আমরা পুরোপুরি তো ঘুরে এলাম, তোমাদেরকে দেখে এলাম যতটুকু দেখানোর ছিল। তারপরে আমরা এবার বেরাতাম, কিন্তু আমরা গায়ে মানে বেরানোর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না কোনটা দিয়ে যাবো, কারণ আমরা নেমে গেছিলাম উল্টো উল্টো দিয়ে। কিন্তু এখানে কিছু মজা আসুক না না আসুক, সিঁড়ি দিয়ে চাপতে আর নামতে আমাকে খুব মজা এসেছে গাইজ, এটা মানতে হবে। কিন্তু এখানে আরেকটা জিনিস ভালো লাগলো, এখানে লেন্স কার্ডও আছে, আকর্ষণীয় জিনিস, খুব ভালো। তারপরে মেট্রোতে কী কী ছিল জানা নাই। তারপরে আমরা চলে আসলাম একটু এদিকটাতে। এদিকটাতে বলতে নিচের গিয়ে তোমার কাছে নিচের গিয়ে আছে স্মার্ট বাজার। স্মার্ট বাজারে তোমরা যে যে বাজার করতে পারো, কিন্তু ওই স্মার্ট বাজারটা অনেক বড় ছিল, ওই বাজার কলকাতার মতন ছিল। তারপরে আমরা বেশি দেরি না করে বাইরে পথ দিয়ে আমরা চুপচাপ করে না কিছু কিনে না কিছু ইউজ করে আমরা ভদ্রভাবে বেরিয়ে গেলাম। বেরিয়ে তো আমরা দেখতে পাচ্ছি গেছিলাম উপর দিয়ে, কিন্তু চলে আসলাম নিচে দিয়ে। P R M centre মলকে এখন আমরা টাটা বাই বাই বলে দিই, কারণ আমাদের ঘোরা হয়ে গেছে কমপ্লিট। আমাদের এটা হলো বাইরের পথ, আমরা মেন রেড ওইটা দিয়ে ঢুকেছিলাম, আমরা এবার বেরিয়ে যাব এটা দিয়ে। সো এখানে তোমাদের রিভিউ অবশ্যই অবশ্যই জানাও। অ্যান্ড রিমন এখন রিভিউ কী দিচ্ছে তোমরা শোনো সবাই। সো।
সো গাইস, আমাদের এখন ঘোরাফেরা কমপ্লিট, আমরা এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের সঙ্গে তো অনেক কিছুই শেয়ার করলাম, জুডিওটার ভিতরে কেমন, মানে মলটা কীরকম করেছে সব কিছু শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করো। অ্যান্ড রিমনকে একটা কথা জিজ্ঞাসা করবো যে ভাই, zudio এসে তোকে কীভাবে লাগলো বল?
zudio লাগছে ভালো, কিন্তু এখানে ঘোরার জায়গা আছে, খেলার জায়গা আছে, কিন্তু শপিং করার জায়গা নাই দোস্ত।
তো শুনলে সবার চয়েস সব রকম হয়, তোমরা একবার আসো, এসে ভিজিট করো, দেখো কীরকম লাগে, আর তোমরা নিজের রিভিউটা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। সো গাইস, দেখা হবে নেক্সট ভিডিও ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। So bye bye.
Tata, bye bye.